নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কখনও চোদনখড়ি করবে না। চোদনখড়ি করলে তার বিচার এই দুনিয়াতে হবে, এর কথা ওর কাছে লাগানো যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ চলে আসলাম মজাদার একটা ঝাল চাপড়ি পিঠা নিয়ে। এখানে প্রথমে দিয়েছি হাফ এক কাপ পরিমাণের মতো খেসারির ডাল আর এক কাপ পরিমাণ আপনার আতপ চাল দিয়ে ধুয়ে পরিষ্কার করে সেটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন একটু নরম হয়ে গেছে দেখে আমি দিয়ে দিচ্ছি এখানে হাতের মুঠ দিয়ে দুই মুঠো চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া দিয়ে সুন্দর করে আমি মিক্স করে নিচ্ছি। এটা এইভাবে কিছুক্ষণ ধরে মিশিয়ে নেব, না হলে একটার পর একটা লাগবে না, ভালো লাগবে না। যাই হোক, তারপরে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পাঁচফোড়নের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর এখন দিব আমি গোলমরিচের গুঁড়া। ঝালটা বেশি হলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিব। খুব সুন্দর করে মিশিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব, যাতে একটার গায়ে একটা ভালো করে লেগে যায়। তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। কিছুক্ষণ ধরে আমি এটাকে চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, সমস্যা নেই। এখানে ধনিয়া পাতা দিলে আরও মজা হতো, আমার কাছে ধনিয়া পাতা নাই, তার জন্য ধনিয়া পাতা ইউজ করিনি। এই পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, শীতের সময় তো আরও। যাই হোক, ব্যাটারটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। লোহার কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়েছি, সেখানে আমি এই ডালের মিশ্রণটা দিয়ে হাত দিয়ে গোল করে দিচ্ছি। ঠিক এইভাবে গোল করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো রেখে দেব। দেখেন এত সুন্দর করে আমি গোল করে দিয়ে নিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দুই তিন মিনিটের মতো। দেখেন ঢাকনাটা তুলেছি, কি সুন্দর হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবেই দেখেন এপাশ ওপাশ করে আমি কিন্তু ভেজে নিয়েছি, কত মুচমুচে হয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে। যাই হোক, এখন আমি এটা হয়ে গেছে, আমি তুলে নেব। আর তুলে আমি দেখাই দিচ্ছি ভেঙে খেয়ে কতটা মজা লাগে। এখন আমি এটা তুলে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটু শক্ত শক্ত হয়ে আছে। এখন এটাকে আমি ভেঙে দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে ভিতরটাও হয়ে গেছে। যে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, বেশি দেওয়া যাবে না, তাহলে ভিতরে সিদ্ধ হবে না, বাইরে দিয়ে পুড়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একটা লাইক করে যাবেন। আল্লাহ হাফেজ।